नम श्रीयतिराजाय विवेकानन्दसूर सचित्सुखस्वरूपाय स्वामिन ताप নমস্কার আজকের আমাদের আলোচ্য বিষয় স্বামীজির কবিতা কবিতার নাম সন্ন্যাসীর গীতি উঠাও সন্ন্যাসী উঠাও শেতান হেমাত্রি শিখরে উঠিল যে গভীর অরণ্যে পর্বত প্রদেশে সংসারের তাপ যথা নাহি বসে যে সঙ্গে ধনী প্রশান্ত লহরি সংসারের রোল উঠে ভেদ করি কাঞ্চন কি কম কিংবা যশ আশ যাইতে না পারে কভু যার পাশ যথাসত্ত জ্ঞান আনন্দ ত্রিবেণী সাধু যায় স্নান করে ধন্য মানে উঠাও সি উঠাও সে তান গাও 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 সে গান ও ভেঙে ফেল চরণ শিক্ষাও সোনার নির্মিত হল কি দুর্বল ধিমান তারা তোমার বন্ধনে ভাঙো শিখ্খ ভাঙ তাই ভাঙার পনে ভালোবাসা দেনা ভালো বন্ধ দন্ত তেজহয় হয় ভূহয় এই আদর দাসেরে কষাঘাত করে দাসত্ব তিলক ফলের উপর স্বাধীনতা বস্তু কখনো জানে না স্বাধীন আনন্দ কৌ তো না তাই বলি ওহে সন্ন্যাসী প্রব দূর কর গান করদের উঠাও সন্ন্যাসী উঠাও সে তান গাও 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 সে গান ও যাতন্ধকার সেই তম আলে আর মত বুদ্ধের বিভম হতায়ে আধার হইতে আধার তে লয়ে যায় এই ভক্ত জীবাত্মারে জীবনের এই তৃষা চিরতরে বিDAO জ্ঞানের বাড়ি বাঁধন করে এই তম রজ্জ জীবাত্মা মাঝে আকর্ষণ করে সেই সব জিনে নিজে জিনে যে ফাঁদে পা দিও না জেনে তত্তে বল সন্ন্যাসী বল বীর করহ আনন্দ কর গান উঠাও সন্ন্যাসী উঠাও সেই দাও গাও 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 সেই গাও

সত্য সব কিন্তু নাম রূপ পারে মুক্ত আত্মা আনন্দে বিহরে করহ সন্ন্যাসী সদাই ঘোষণা উঠাও সন্ন্যাসী উঠাও সে তার গাও গাও ঘাও সেই গঙ্গা ও তারা জানে না কখনো সবাই যাহারা দেখো আত্মা তো কখনো নহে সব নাহি তাহে কোন লিঙ্গালিঙ্গ ভেদ নাহি নাহি খেদা কার পিতা তবে কাহার সন্তান কার বন্ধু শত্রু কাহার একমাত্র বিনা কোন অস্তিত্বই নয় তত্তশী ওহে সবত

আহার আশ্রয়ে মোহিনী মায়া দেখিছে এসব সব ছায়া সাক্ষীর স্বরূপ সদাই বিদিত প্রকৃতি জীবাত্মা রূপে প্রকাশিত তত্ত্ববাসী ওহে ষডনশী ধর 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 উচ্চতান ধর গাও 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 সীগান উঠাও

ছেড়ে দাও রজ্জু বল হে সন্ন্যাসী উঠাও সন্ন্যাসী উঠাও সেই তার গাও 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 সেই গান ও দাও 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 সবারে অভয় বল প্রাণী জাত করোনা খুব হয় ত্রিদীপ পাতাল খাত যে যে খান সকলের আত্মা আমি বিদ্যমান স্বর্গ নরক ইহা ফল আশা ভয় আমি ত্যাচিনু সকল এই রূপে কাটো মায়ার বন্ধন গাও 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 করে প্রাণ পাও উঠাও সে গান গাও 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 সেই গান ও তৎসৎ ও ভেবনা দেহের হয় কিবা গতি, খাকে কিমবা যায় অনুত্য নিয়তি। কার্য অবশেষ হয়েছে উহার,ইবে উদ্তে প্রাণত হের অধিকার কে হবা উহারে মালা পাড়াইবে, কে হবা উহারে পদপ্রহারিবে, চিতদেরর প্রসাততি ভেঙ্গনা কখনো। সদাই আনন্দে রহিবে মগন কোথা পজর কোথা বা সুখ্যাতি স্তাবক স্তাব্দে একত্র প্রতীতি অথবা নিন্দু নিন্দের যেমতি জানি এ একত্র আনন্দ অন্তরে কাউশে সন্ন্যাসী নির্ভীক অন্তরে কোথাও সন্ন্যাসী উঠাও সেই গান পুষিতে পারে না বহু তথা সত্য কাম লোভে বসে সেই রীতিমত্ত কামিনীতে করে স্ত্রী বুদ্ধি যেজন হয় না তাহার বন্ধন মোচন কিংবা কিছু দব্রে যার অধিকার খুব সামান্য বন্ধন ক্রোধের শৃঙ্খল কিংবা পায়ে যা হইতে না পারে কভু মায়াপ ত্যায এসব বাসনা আনন্দে সদাই করহে ঘোষণা উঠাও সন্ন্যাসী উঠাও সেই গান গাও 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 সেই গান ও সুখ তরে গৃহ করোনা নির্মাণ কোন গৃহ তোমা ধরে হে মহান গৃহ ছাদ তব অনন্ত আকাশ শয়ন তোমার সুবিস্তৃত ভাস দৈগোবাসে প্রাপ্ত যাহা তুমি হও সেই খাদ্যে তুমি পরিতৃপ্ত হও হুকুকচিন কিম বাসুরব্ধিত সকলই হয়ে অবিকৃত শুদ্ধ আত্মা যেই জানে আপনারে কোন খাদ্য পিয় অববিত্র করে হও তুমি চল স্পষ্টতি মত

সোমা পরিবেঘে না তাহাদের দিকে চيو দেখো না স্বাধীন উন্মুক্ত যাও স্থানে স্থানে অজ্ঞান হইতে উদ্ধার অজ্ঞানী মায়া আবরণ ঘোর অন্ধকারে নিয়তই যারা যন্ত্রণায় মরে বিপাদের ভয়ে করোনা গণনা

আত্মার বন্ধন খুঁচিয়া যাইবে যত তাহার আর না হইবে আমি আমার কোথায় তপু, ঈশ্বর মানব তুমি পরিজন সকলেতে আমি আমাতে সফল আনন্দ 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 কেবল সে আনন্দ তুমি ওহে বন্ধু বল তাই হে আনন্দে ধরো তান ধরো उठा षण्षी उठा श्रीगान् गौ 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 श्रीगान् ॐ तत्सतो ॐ शांति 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 हरि ओ तत्सत् श्रीरामकृष्णान् प्रणमस्तु